Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মটন কারি মশলা। তার জন্য মটনটাকে আমি এক ঘন্টা আগে একটু হলদি পাউডার, নুন, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, আর সর্ষের তেল দিয়ে মেখে আমি এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম। টক দইও দিয়েছে এখানে, দুই তিন চামচের মতো টক দই দিয়েছে, একসঙ্গে মেখে নিয়েছে। মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছে। তারপর মটনটা রান্না করতে নিয়েছি আমি আলু, আলুটা বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি টমেটো, বড় সাইজের একটা টমেটো নিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলো পেস্ট বানাবো। এখানে নিয়েছি গোটা গরম মশলা, নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, সাদা জিরে, এলাচি, পরিমাণ মতো নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। কারণ মশলাটা পুরো মশলাটা দিয়ে আমি মেখে নিয়েছি মটনটা। আর এক্সট্রা করে আর মশলা দিতে লাগবে না, শুধু হলদি পাউডার আর একটু কাশ্মীরি চিলি পাউডার দিব পরে। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়েছি লঙ্কা, চারটে চার পাঁচটা লঙ্কা লঙ্কা আছে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়েছি, রসুন, আদা, আর পেঁয়াজটা পুরোটা দিব না, আধাটা রেখে দেবো ফোড়নের জন্য, পরে দিব। তো পেস্ট করা হয়ে গেছে। চারটে মতো পেঁয়াজ আছে, একটা পেঁয়াজ আমি ফোড়নের জন্য রেখেছি আর বাকিগুলো আমি পেস্ট করে নিলাম। আর মটনটা তো মেখে রেখে দিয়েছি।
মাখার মধ্যে আধাটা টেস্ট এসে যাবে। খুব ভালো করে মেখে এটা ঢাকা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা কিছু দিইনি, বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে আর নুন দিয়ে একটু কাঁচা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। দই দিয়েছিলাম তিন চামচের মতো। এখানে আমি প্রেশার কুকারে বানাবো। প্রেশার কুকারে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেব গোটা গরম মশলা, দারচিনি আছে, এলাচি, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো। টমেটোটা আমি পেস্ট করিনি কিন্তু টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নেব। একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। প্যানে বানালে একটু দেরি হবে, এই জন্য প্রেশার কুকারে বানালাম। তিন চারটে সিটি দিলে পুরো সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে, পেঁয়াজ টমেটো। তারপরে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, নয়তো পুড়ে যাবে। মশলাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম আমি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। আর কোনো মশলা দেবো না, লাস্টে আমি গরম মশলা পাউডার দেবো। দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে মিক্স করে দেব। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে যায়। আমি এখন মটনটা দিয়ে দিব। মটনটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব।
এখন আমি ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি সিটি দেবো। সিটিটা আমি অনেক দেরি করে লাগিয়ে দেবো, আগে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। মটন মটন প্রায় এক কেজি আছে এখানে, পুরোটাই বানিয়েছে। পরিমাণ বেশি, তার জন্য মশলাগুলো বেশি বেশি করে দিয়েছি, পেঁয়াজ বাটাটা। তারপর ঢাকা ঢাকা দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। এভাবে আমি খুব ভালো করে মটনটাকে কষিয়ে নিব। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর যেহেতু মটনটা আমি এক ঘন্টা আগে মেখে রেখেছিলাম, এই জন্য রান্নাটা ফটাফট হয়ে যাবে, দশ মিনিটের মধ্যে প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা স্কিপ হয়ে গেছে। আলুটা দিয়ে মশলা চিকেন মটনের সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। তারপর আমি কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিয়েছি। আর এই মটনটা দিয়ে ফ্রাইড রাইস, প্লেন রাইস, রুটি, পরাটা, নান সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। সরি, এখন আমি সিটিটা লাগিয়ে দিয়েছি, সিটিটা লাগিয়ে দিয়েছি। এখন চারটের মতো সিটি দিয়েছি আমি। একদম মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি সার্ভ করেছি গরম গরম mutton curry masala. Heavy tasty, একদম ইজি প্রসেসে বানিয়েছি আর খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল। পুরা একদম সিদ্ধ হয়ে গেছে মটনটা, নরম তুলতুলে হয়ে গেছে মটনটা, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু প্যানে।